আর বাংলাদেশ থেকে যেই দেশের বিরুদ্ধে আজকে কথা বলার জন্য নবীন দল এই সভার আয়োজন করেছেন, সেই দেশে বাংলাদেশ থেকে কত রেমিটেন্স যায়, কত হাজার হাজার ডলার চলে যায়, সেই খবর কি আওয়ামী লীগ সরকার রাখেন? কোনোদিনও রাখে না। কারণ প্রতিবেশী তাদের বন্ধু, প্রতিবেশী তাদের বন্ধু, আমাদেরও বন্ধু। কিন্তু যে বন্ধু লুট করে নিয়ে যাবে, যে বন্ধু বাংলাদেশকে শূন্যের কোঠায় পৌঁছে দিবে, যে বন্ধু ফেলানকে গুলি করে তার কাঁথায় ঝুলিয়ে রাখবে, যে বন্ধু আমার ন্যায্য পানির হিস্সা দিবে না, সে কশিন কালো কখন কালো আমাদের বন্ধু হতে পারে না। আজকে আপনার দেশে গণতন্ত্র থাকবে, বাংলাদেশে গণতন্ত্র থাকবে না, সেই জন্য একটি অগণতান্ত্রিক সরকারকে 24 ঘন্টা 24 দিন বছরকে বছর আপনি সমর্থন দিয়ে যাবেন, আর বাংলাদেশের জনগণ তা গ্রহণ করবে, কখনো হতে পারে না, কখনো হতে দেওয়া হবে না। বাংলাদেশ আওয়ামী লীগ দয়া করে ক্ষমতায় ছেড়ে দেন। এই ক্ষমতায় থেকে মানুষকে আর অবহেলার দিকে ঠেলে দেবেন না, অবহেলা করবেন না। কারণ যেই জাতি যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে।